ক্ষুদে ফুটবলারদের খেলাধুলার প্রতি আগ্রহ বৃদ্ধিতে এগিয়ে এলেন এক শিক্ষিকা, নাম চন্দ্রানী রায়। বাড়ি রায়গঞ্জের উকিলপাড়ায় হলেও কর্মসূত্রে তিনি ব্যাঙ্গালোরে থাকেন। বাবা মণি রায় রায়গঞ্জ টাউন ক্লাবের দীর্ঘদিনের কোচ হিসেবে পরিচিত। কাজেই খেলাধুলোর প্রতি বিশেষ টান থাকা চন্দ্রানীর প্রতি স্বাভাবিক। আর সেই টান থেকেই রায়গঞ্জ টাউন ক্লাবের প্রশিক্ষণরত ক্ষুদে ফুটবলারদের ব্রেকফাস্ট টিফিনের দায়িত্ব নিলেন তিনি। কিছুদিন আগেও তার কানে আসে মাঝে মাঝেই ক্ষুদে ফুটবলাররা না খেয়ে অসুস্থ হয়ে পড়ছে। সেই কারণেই এ ধরনের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তার এই সিদ্ধান্তে খুশি তার বাবা মণিবাবু বলেন, মেয়ের এ ধরনের সাহায্যের সিদ্ধান্ত তাকে গর্বিত করেছে। রায়গঞ্জ টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ জানান, একাধিক প্রতিবন্ধকতা সত্ত্বেও বরাবরই তারা রায়গঞ্জ তথা জেলার মাটি থেকে ভালো ফুটবলার তুলে আনার চেষ্টা করেছেন। চন্দ্রানীর এ ধরনের পদক্ষেপ তাদের এই প্রয়াসকে অনেকটাই এগিয়ে দেবে।
বলছি দিদি, আপনার নাম?
চন্দ্রানী রায়।
কোথায় বাড়ি আপনার?
আমার আসল বাড়ি তো রায়গঞ্জ উকিলপাড়াতেই, কিন্তু বর্তমানে আমি থাকি এখন ব্যাঙ্গালোরে।
কি করেন?
আমি ওখানে একটা প্রাইভেট স্কুলে চাকরি করি।
তো যেটা শোনা গেল, আপনি এই টাউন ক্লাবের ফুটবল খেলোয়াড় বাচ্চাদের জন্য একটা বিশেষ উদ্যোগ নিয়েছেন।
হ্যাঁ।
কি সেই উদ্যোগ?
আসলে আমি জাস্ট এমন কিছু বড় উদ্যোগ নিইনি, খুবই সামান্য, যা কোনোভাবে আমার কানে এসছে, যেহেতু আমার বাবা এই মাঠের সাথে জড়িত, যেখানে একটা খুবই ভালো কোচিং ক্যাম্প শুরু হয়েছে রায়গঞ্জে, সেখানে কিছু বাচ্চা আসে যাদের হয়তো সকালবেলায় প্রপার ব্রেকফাস্টটা অবধি হয় না। তো আমি শুধু বলেছি যে সেই ব্রেকফাস্টটা আমি স্পন্সর করতে চাই, এই সামান্যটাই আমি নিয়েছি। কারণ কিছু ইনসিডেন্ট আমি শুনতে পেরেছি যে কিছু বাচ্চা না খেয়ে পেয়ে তারা গ্যাসে অ্যাসিড হয়ে শ্বাসকষ্ট হচ্ছে, হসপিটালাইজড হয়েছে। তো এই সমস্ত কারণে আমার মনে হয়েছে যে এই বাচ্চাগুলো যদি একটু সামান্য কিছু সকালবেলায় খেতে পায়, তাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর যখন রায়গঞ্জে এত সুন্দর একটা কোচিং ক্যাম্প শুরু হয়েছে, যেখানে এরকম ছোট ছোট বাচ্চাদেরকে এত বড় সুযোগ করে দেওয়া হচ্ছে, তো সেখানটায় কন্ট্রিবিউট করাটা আমার মনে হয় মানে আমার জন্য তো খুবই সৌভাগ্যের ব্যাপার।
হঠাৎ করে এই ধরনের চিন্তা ভাবনা আসলো কেন মাথার মধ্যে?
সেটা হয়তো কিছুটা আমার বাবার থেকে পেয়েছি, কারণ বাবাকে দেখেছি কিছু কিছু করতে যতটুকু সামর্থ্য, সেই জন্য। আর তাছাড়া এটা আমার করতে ভালো লাগে। আর আমার বাড়ি থেকে কখনো কেউ এটাতে আমার কোনোদিন বাধা দেয়নি, বাড়ি থেকে হয়তো আমি অনেক সাপোর্ট পেয়েছি এটাতেও, সেই জন্য।
বলছি দাদা, আপনার নাম?
তুষার কুমার রায়, ডাক নাম মণি রায়।
মাঠের সঙ্গে আপনি দীর্ঘদিন ধরে যুক্ত।
5 বছর বয়স থেকে।
উত্তরাধিকার সূত্রে কত সেই ভালোবাসাটা আপনার মেয়ের মধ্যেও দেখা যাচ্ছে এখন।
হ্যাঁ।
কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি গর্বিত, যে আমার মেয়ে এমন একটা উদ্যোগ নিল, ও চোখের সামনে দেখা একটা মেয়ে না খেয়ে হসপিটালে হচ্ছে, সেটার ভিতর লেগেছে। ও কিন্তু এরকম অনেক জায়গায় অনেক কিছু স্পন্সর করে, তার কোনো প্রচার করে না। আজকে এখানে অরিজিৎ সবাই মিলে ধরে ওর প্রচারটা করলো।
প্রশ্ন হচ্ছে বাইরে কোথায় কি করে আপনি বললেন, কোথায় কি?
ব্যাঙ্গালোরে কতগুলো স্পন্সর করে, নাম বললো না আমাকে, অরিজিৎকে বলেছে নামগুলো, ওইসব জায়গার স্পন্সর আছে।
মানে হঠাৎ করে এ ধরনের চিন্তা ভাবনা ওর মধ্যে আসলো কোথা থেকে?
ও চোখে দেখেছে একটা মেয়ে না খেয়ে এখান থেকে সন্ধ্যার সময় বাড়ি গেছে, গিয়ে হসপিটালাইজ হয়েছে। সেই মেয়েটাকে দেখে ওর ভেতরে আসছে, ওই মেয়েটাকে কিছু সাহায্য করেছে সেদিন, যে আমি যদি এইখানকে যারা না খেয়ে আসে তাদের জন্য কিছু করতে পারি, আমি নিজে গর্বিত হব। সে করার ক্ষমতা ওর আছে।
আপনার কতটা ভালো লাগছে?
আমার খুব ভালো লাগছে। আমার বড় মেয়ে থাকলে আরো খুশি হতো, ও মাঠে খেলাধুলার মধ্যে থাকতো।
বলছি দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম অরিজিৎ ঘোষ, আমি রায়গঞ্জ টাউন ক্লাবের সেক্রেটারি।
আজকে একজন ফুটবল প্রেমী বাচ্চাদের টিফিনের দায়িত্ব নিল, কি বলবেন ব্যাপারটা নিয়ে?
এটা আমাদের রায়গঞ্জ টাউন ক্লাব এবং ইনস্টিটিউটের তরফ থেকে এত সুন্দর একটা উদ্যোগ নিল, তাই ওকে সাধুবাদ জানাচ্ছি এরকমভাবে এগিয়ে আসার জন্য। ও অ্যাকচুয়ালি আমাদের কোচ মনিদার মেয়ে, ও ব্যাঙ্গালোরে থাকে। এরকম যে একটা আমাদের এই স্পন্সর করার জন্য আমরা নতুনভাবে অক্সিজেন পেলাম। এইভাবে আমরাও খুব চিন্তিত ছিলাম এতগুলো ছেলে মেয়ে, কারণ ফুটবল জেনারেলি আমরা যারা ফুটবল খেলতাম বা খেলি তারা গরিব ঘর থেকেই এসেছি। অনেক ছেলে মেয়ে না খেয়ে আসে মাঠে, আমরা যেটুকু পারি আমাদের কোচরা আমাদের দাদারা এটা করে থাকতো, কিন্তু এইভাবে রেগুলারলি আমাদের সম্ভব হতো না। আজ থেকে কাল থেকে আমাদের এই রেগুলারলি এটা আমাদের সম্ভব হবে, এই জন্য আমরা তো খুব খুশি। তাছাড়া আমাদের ক্লাব থেকেও ওকে অনেক ধন্যবাদ এই স্পন্সর করার জন্য।
এই যে খেলোয়াড়রা বাইরের থেকে আসে, কোথা কোথার থেকে আসে?
আমাদের এখানে খেলোয়াড়রা টোটাল ডিস্ট্রিক্ট থেকেই আসে, রায়গঞ্জের লোকালও কিছু আসে, কিন্তু আমাদের এইখানে বাইরে থেকেও আছে অনেক, এখানে রেসিডেন্সিয়াল থেকে করে। আপাতত আমাদের মাঠটা তৈরি হচ্ছে নতুনভাবে, এই জন্য আপাতত ক্যাম্পটা ছোট করে চলছে। কিন্তু আমাদের এখানে কুচবিহার, আলিপুরদুয়ার, বিহার, ঝাড়খণ্ড, এইসব জায়গার থেকেও, মালদা, পার্শ্ববর্তী জেলাগুলোতে তো আছেই, রেসিডেন্সিয়াল ক্যাম্পই চলে এখানে। হ্যাঁ, আর এখন তো আমাদের এই ইটাহার, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ এই ছেলেরা আসছে।
আপনি বলছেন টিফিন নিয়ে একটা বড় বড় অসুবিধা রয়ে গেছে, তো এইটা কোনো সরকারি সাহায্য পাওয়া যায় না?
না, অ্যাকচুয়ালি আমরা সরকারি সাহায্য সেভাবে আমরা আবেদনও করিনি, হ্যাঁ, যে দেখিনি এটা পাই কিনা। এর আগে আমাদের স্পন্সর ছিল ওরিয়েন্ট জুয়েলারি, হ্যাঁ, আপাতত উনি বন্ধ রেখেছেন এখন। তা এরকম স্পন্সরশিপ আমরা প্রাইভেটলি পেয়ে থাকি, আমরা সরকারের সেভাবে আবেদন করিনি, করে দেখতে হবে।
শুভজিৎ দাসের report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.